89 জায়গায় ইমানদার বলে ডেকেছেন। হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা, ইমানদার বলে এভাবে ডাক দিচ্ছেন। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। وقال النبي صلى الله عليه وسلم: لا تحقرن من المعروف شيئا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কাপাসিয়া কওমি পরিষদ আয়োজিত মহতি বার্ষিক ওয়াজ মাহফিল 2025 মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উস্তাদ মোহতারাম হজরতুল আল্লাম আল্লামা মুফতি বাহাউদ্দিন আহমদ সাহেব গাজীপুরি দামাত বরকাতুহুম, উপস্থিত দিগার বুজুর্গ হজরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শকর, আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে কিছু কিছু আয়াতে কারিমা আছে, যে আয়াতে কারিমাগুলো বিশেষ বিশেষ মুহূর্তে ওই আয়াতগুলো পড়া হয়।
যেমন উদাহরণস্বরূপ জুমার নামাজের খুতবার মধ্যে কিছু আয়াত ইহতিমামের সাথে পড়া হয়, যেমন সূরা নাহলের আয়াত ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। এই আয়াতে কারীমা ইহতিমামের সাথে জুমার খুতবার মধ্যে তেলাওয়াত করা হয়। কিছু কিছু আয়াতে কারীমা আছে যা খুব ইহতিমামের সাথে বিবাহের খুতবার মধ্যে তেলাওয়াত করা হয়। বিশেষভাবে বিবাহের খুতবায় তিনটা আয়াত ইহতিমামের সাথে তেলাওয়াত করা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ইলা আখিরিল আয়া। আবার তেলাওয়াত করা হয় ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইলা আখিরিল আয়া। এই তিন আয়াত বিবাহের খুতবার মধ্যে ইহতিমামের সাথে পড়া হয়। আমাদের মাশায়েখ হযরতগণ সুলুক ও তরবিয়তের খুতবা যখন পাঠ করেন, বাইআতের খুতবা, তখন এই বাইআতের খুতবার মধ্যে কিছু কিছু আয়াতে কারীমা ইহতিমামের সাথে তিলাওয়াত করা হয়। তার ভেতরে একটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আর এই আয়াতটাও ইহতিমামের সাথে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। কারণ এই সকল আয়াতে কারীমার মধ্যে মুখতাসার, সহজ, সরল নসিহা আছে যা কামিয়াবির জন্য যথেষ্ট। সূরা মায়েদার এই আয়াতেও আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই উম্মতের বিশেষ শান, বিশেষ মর্যাদা যে এই উম্মতকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইমানদার বলে ডাক দিছেন।
অন্যান্য নবীর উম্মতদেরকে ইমানদার বলে ডাকেন নাই, ইয়া আইয়ুহান নাস বলে ডেকেছেন অথবা গোত্রীয় সম্বোধনে ডেকেছেন। উম্মতে মুসলিমার বিশেষ শান যে উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা 89 জায়গায় ইমানদার বলে ডেকেছেন। হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা, ইমানদার বলে এভাবে ডাক দিচ্ছেন। এই যে ডাকটা দিলেন, এই ডাকটা এটি একটি নিসবতি ডাক। নিসবতি ডাকের মধ্যে আদর বেশি, ভালোবাসা বেশি, মোহাব্বত বেশি। মা বাবা তার সন্তানকে যদি ডাকে, আব্বু এদিকে আসো, মেয়েকে যদি ডাকে আম্মু এদিকে আসো, তো এই ডাকটার মধ্যে নাম ধরে ডাকার চাইতে ভালোবাসা আব্বু আম্মু ডাকের ভেতরে সন্তানের জন্য পিতারে ডাকের ভেতরে বেশি। এই ডাকের মাধ্যমে মোহাব্বত, হুব, ভালোবাসা প্রকাশ পায়। উস্তাদ যদি তার শাগরেদকে, এ আদরের ছাত্র এদিকে আস ডাকে, তো এই নিসবতি ডাকে উস্তাদের ভালোবাসা শাগরেদের জন্য প্রকাশ পায়। এই লোকটাকে তো অমুক বড় মানুষ তার শাগরেদ হিসেবে স্বীকৃতি দিছে। আমার।